মতো প্যা প্যা করে কাঁদবে না হাসবে, তাতে তোদের কি? গেলাম না তোদের প্লেনে।
এমন ভাবে প্রতিদিন কাজ করাইলে আমি আর ঘরে জামাই থাকবো না। শালার ফাটা না থাকলে যাবি কোথায়? তুই আমার জীবন শেষ করে এখন পাশের বাড়ির ভাবির কাছে যাবে। পাশের বাড়ির ভাবি অফার করেছে, তার সাথে থাকলে কাজ করা লাগবে না। দাদা, কালকে স্কুলের মিটিং আছে, তোমাকে যাইতে হবে।
না, আমি যাইতে পারবো না, আমার বাসায় অনেক কাজ আছে।
আরে ফারিয়া ম্যাডাম তোমাকে যাইতে বলছে।
তাহলে তুই এই কথা আগে বলবি না? চল তাহলে আজকেই যাব, বেঁচে থাকলে পরে কাজ করা যাবে।
তোর বোন হয়, ওকে দেখে রাখিস, আমি বাইরে থেকে ঘুরে আসি, কোনো প্রকারের বিরক্ত করবি না।
আপু, আপনি কি সিঙ্গেল নাকি মিঙ্গেল? উফ, আজব তো, আমাকে বিরক্ত করছেন কেন? আপনার দাদিকে সব বলে দেব কিন্তু। দাদি, আপনার নাতি আমাকে প্রেমের প্রস্তাব দিচ্ছে।
সর্বনাশ, মায়ে তো সব বলে দিল, এখন আমি তো শেষ। এই মেশিন, তাড়াতাড়ি টাকা বের কর, টুনটুনিরে নিয়ে দুবাই যাব।
এই, টাকা না দিয়ে ফিডার দিলি কেন রে? এই বাল দিয়ে কি করব? তোমার সাথে আমি সম্পর্ক রাখতে পারবো না, আমার টাকা লাগবে, ফিডার লাগবে না।
শালা লোভী মেয়ে, এই ছিল তোর মনে?
নাতি, ও নাতি!
ওই বুড়ি, কি হয়েছে? এরকম দরজা ধাক্কাচ্ছিস কেন?
নাতি মোবিল নিয়ে বাথরুমে গেছে আর দরজা খুলতেছে না।
বাবু, কি আর বলবো, বুড়োরা আঠার মতো সারাদিন লেগে থাকে, বাথরুমেও শান্তিতে কথা বলা যায় না। এই কষ্ট কি সহ্য করা যায়?